আত্রেয়ী নদীর মাছের আঁশে নতুন আয়ের দিশা, বিদেশে রপ্তানি হচ্ছে আঁশ। মাছ বাজারে ঢুকলেই চোখে পড়ে মাছের আঁশের বেহাল দশা। কোথাও নর্দমার জলে ভাসছে, কোথাও আবার ডোবায় পৌঁছে যাচ্ছে। এতদিন অবহেলিত এই আঁশই এখন বালুরঘাটের মৎস্যজীবীদের জীবিকার নতুন পথ খুলে দিচ্ছে। আত্রেয়ী নদীর পাড়ে এখন মাছের আঁশ শুকিয়ে রপ্তানির উপযোগী করে তোলা হচ্ছে। সেগুলো রপ্তানি হচ্ছে বিদেশে। কাঁচামাল হিসেবে ব্যবহৃত হচ্ছে ফুড সাপ্লিমেন্ট, নেইল পেন্ট, এমনকি বাহারি চুমকি তৈরির মতো শিল্পে। ফলে মাছের আঁশ থেকেই বাড়তি আয় করছেন এলাকার মৎস্যজীবীরা। আর মাছ বাজারও থাকছে অনেকটা পরিষ্কার। জানা গেছে, কলকাতা থেকে একাধিক উদ্যোগপতি নিয়মিত আসছেন আত্রেয়ী নদীর পাড়ে। তারা এখানকার মৎস্যজীবীদের কাছ থেকে কুইন্টাল কুইন্টাল মাছের আঁশ কিনে নিচ্ছেন। প্রক্রিয়াজাত করার পর সেই আঁশ বিদেশে রপ্তানি করা হচ্ছে বিভিন্ন শিল্প ব্যবহারের জন্য। এদিন নদীর ধারে মাছের আঁশ শুকোতে দেওয়ার কাজ করছিলেন স্থানীয় মৎস্যজীবী উত্তম সরকার। তার কথা, এই কাজের মাধ্যমে এক বিকল্প কর্মসংস্থানের সুযোগ তৈরি হয়েছে। নতুন আয়ের রাস্তাও খুঁজে পেয়েছি আমরা। বর্তমানে প্রায় 5 জন মৎস্যজীবী এই কাজে নিয়োজিত। মূলত রুই ও কাতলা মাছের আঁশ শুকিয়ে সংরক্ষণ করছে তারা। যখন প্রায় 10 কুইন্টাল আঁশ জমা হয়, তখন কলকাতা থেকে ক্রেতারা এসে সেগুলো ট্রাকে করে নিয়ে যান। কলকাতায় গিয়ে সেই আঁশ গুঁড়ো করে, পালিশ করে কিংবা বিভিন্ন পদ্ধতিতে প্রক্রিয়াজাত করা হয়। এরপর বিদেশে পাঠানো হয় জাহাজে করে। আর সেখান থেকেই তৈরি হয় পুষ্টিকর ফুড সাপ্লিমেন্ট, সৌন্দর্য প্রসাধনী, চুমকি সহ একাধিক পণ্য। প্রতি কুইন্টাল আঁশের দাম মিলছে প্রায় 4000 টাকা, কখনো আরো বেশি। মৎস্যজীবী শ্যামসুন্দর সরকারের কথা, এর ফলে শুধু আয় বাড়ছে না, মাছ বাজারও পরিষ্কার থাকছে। আগে যেগুলো ফেলেই দেওয়া হতো, এখন সেগুলো সম্পদ হয়ে উঠছে আমাদের কাছে।
এটা আমরা একটা ব্যবসায় আয় করছি।
এটা কি মাছের আঁশ?
মাছের আঁশ।
কত বছর থেকে করছেন?
এটা আমার মোটামুটি লকডাউনের আগের থেকে মোটামুটি ওই 7-8 বছর হলো।
এটা কি আপনাদের লাভ হচ্ছে?
হ্যাঁ, এতে আমাদের লাভ হচ্ছে।
আপনার নাম?
আমার নাম উত্তম সরকার।
করছেন আপনারা দিয়ে কি হচ্ছে?
স্যার, আমরা তো ঠিকমতো বলতে পারবো না। আমরা যাদের কাছে মাল দিই মহাজনকে, ওনারাই গল্প করছে আমাদের কাছে এই মাছের আঁশ আমরা নিয়ে যাচ্ছি, নিয়ে যেয়ে কলকাতায় নিয়ে যেয়ে যে ওয়াশ করে, অ্যাসিড ওয়াশ করে, পাউডার করে সেটা আমরা বিদেশে রপ্তানি।
আচ্ছা, এটা কি আপনারা এখান থেকে শুকিয়ে পাঠিয়ে দেন?
শুকিয়ে পাঠিয়ে দিই।
আপনার কি নাম?
শ্যামসুন্দর সরকার।
দিয়ে কি হচ্ছে?